এই খালা, খালা আপনি এখানে কিভাবে আসছেন? হ্যাঁ,
যে বেটা দুঃখ দিছে এবারে আনছে, যে বেটা দুঃখ দিছে এবারে আনছে।
কে ব্যথা দিচ্ছে আপনারে?
বেটা বেটা ভর্তি তো কইয়েছে গা, এলো না।
কে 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 আপনাকে ফালাই দিয়ে গেছে এখানে? হ্যাঁ,
বেটা দুঃখ দিছে গাড়ি দেয়া,
আচ্ছা আচ্ছা, একজন গাড়ি দিয়ে ব্যথা দিছে আপনারে।
বেটা দেয়া সানপুর মনে হয় ভর্তি দিছে, বড়ি দিছে।
বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়?
মোমোটিং সর
মোমেন সিং। কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার?
ইয়া কাঠি সর।
এই ঢাকায় থাকেন আপনি?
না না ইয়েন আইসে কাল্লা
এখানে আপনি আসছিলেন কালকে নাকি আপনাকে মোমেন সিং থেকে নিয়ে আসছে?
লইছে বেড়া লইছে,
মোমেন সিং থেকে নিয়ে আসছে এখানে?
বেড়া লইছে সানপুরতে,
চাঁদপুর থেকে লইছে। চাঁদপুরে কি করতেন?
সানপুর পড়তে দিছি।
ও আচ্ছা,
দুঃখ দিছে, দুঃখ দিছে কাঠি সর।
কাশির সর ব্যথা দিছে। ওনার দেখেন একজন আমাদের হসপিটালের এই যে এই জায়গাটার মধ্যে পড়ে আছে, তো ওনার সাথে কথা বলে যেটা বুঝলাম, ওনাকে কেউ একজন মনে হয় রাস্তায় অ্যাক্সিডেন্ট করছে, করে তারপরে রাস্তা মানে আমাদের হসপিটালে দিয়ে গেছে।
এ বেড়া গেছে বেড়া বউ তো আছে ভাই
এখন ওনার সাথে আসলে কেউ নাই।
গেছে কাল্লা গিয়া
দেখি আমরা এই ওনাকে কি করতে পারি। তো উঠেন একটু, ধরবা ভাই ওনারে একটু হুইল চেয়ারে। খালা, লাকি খালা একটু আসেন তো, আজকে ওনাকে নিয়ে যাই, নিয়ে ডাক্তার দেখাই। উঠেন, খালা থেকে গেছে, অসুবিধা নাই, আমরা আছি।
বালাই পেয়ে গেছে গা। গাটা দেন, গাটা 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 কুল্লা দিয়া এই বিসমিল্লাহ।
একটু ধরেন তো।
এই পাড়ায় ধরে উঠিয়ে দাও। এই আমার গাটিটা গাটিটা টা টা
গাটি নিত না, গাটি থাক, গাটি থাক করে নিয়ে নে।
অত তাড়াতাড়ি
কি
পাল্টে পাইলে
হাতও একটা নাই, হাতও একটা নাই। এই
হাত কই আপনার একটা?
অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করছে
আল্লাহ, এতক্ষণ তো দেখিই নাই ওনার একটা মানে হাত নাই। আল্লাহ,
না, অ্যাক্সিডেন্ট করছে হাতের।
তাহলে আপনার সাথে কেউ নাই? বাড়ি ঘর, আপনার পরিবার কেউ আছে? হ্যাঁ
আছে এখানে বাউ পাইলে নে, এখানে বাউ পাইলে নে ডাক্তারের।
হ্যাঁ,
ডাক্তারের বাপ হয় না।
আচ্ছা যাই হোক, দোয়া করবেন। আমি আর খালা এই পেশেন্টটাকে তুলছি, এখন দেখি কি করতে পারি। আল্লাহ হাফেজ।
আমার এটা কইলা দেন।